আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আপনারা থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন কি নিয়ে ভিডিও বানাবো। তো আপনারা জানেন যে কোনো বেনিফিশিয়ারি যখন এক সেন্টার থেকে আরেক সেন্টার যেতে চায় তখন কিন্তু আপনারা নিউ রেজিস্ট্রেশন করেন। তো সেই ক্ষেত্রে যখনই নাম তোলেন, এই যে বেনিফিশিয়ারি লিস্ট রয়েছে সেই বেনিফিশিয়ারি লিস্টে কিন্তু আসে না। আপনারা দেখতে পান যে এই যে দেখতে পাচ্ছেন মেঘের মতো যে ক্লাউড যে অপশন রয়েছে সেখানে এসে কিন্তু নামগুলো অ্যাড হয় এবং সেখানে কি লেখা থাকে, এখানে নাম লেখা থাকে, নামের নিচে লাল কালি দিয়ে খুব সুন্দরভাবে লেখা থাকে যে বেনিফিশিয়ারি অলরেডি এক্সিস্ট, অর্থাৎ এই বেনিফিশিয়ারি অন্য সেন্টারে রয়েছে। এই কথাটাই কিন্তু বারবার মেনশন করা থাকে। তো আপনাদেরকে বলি, আপনারা যতদিন এই ICDS এর কাজ করবেন এবং যতদিন পোষণ ট্র্যাকার থাকবে ততদিনের মধ্যে কিন্তু আপনাদেরকে অবশ্যই AWC migration কিন্তু শিখে রাখতে হবে। অর্থাৎ এক সেন্টার থেকে আরেক সেন্টার কোনো বেনিফিশিয়ারি যদি যেতে চায়, গর্ভবতী বা প্রসূতি বা কোনো বাচ্চা, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে AWC migration. অর্থাৎ অনেক দিদিরাই কিন্তু এই AWC মাইগ্রেশনটা বুঝতে পারেন না। তো আজকে সেই AWC migration আপনাদেরকে খুব সহজভাবে বোঝাবো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো দেখতে থাকুন। প্রথমেই ধরুন কোনো গর্ভবতী মহিলা যখন বাচ্চা হওয়ার জন্যে তার বাবার বাড়ি যায় তখন কিন্তু সে নাম তোলাতে সেই সেন্টারে যায় এবং যেহেতু নাম শ্বশুর বাড়িতে তোলানো আছে সেহেতু কিন্তু আপনারা নাম তুলতে গেলে অলরেডি এক্সিস্ট দেখায়। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা জানেন যাদের নিজস্ব আধার কার্ড রয়েছে তাদের কিন্তু কোনোভাবেই নাম দ্বিতীয়বার রেজিস্ট্রেশন করা যাবে না, নিউ রেজিস্ট্রেশন। অর্থাৎ আপনারা একবারই কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন, দ্বিতীয়বার সেই বেনিফিশিয়ারিকে কোনোভাবেই রেজিস্ট্রেশন করতে পারবেন না। তাহলে কি আপনারা নিতে চাইলে আপনাদেরকে AWC migration করতে হবে। এবং AWC মাইগ্রেশনটা কিভাবে করবেন, এই যে মোর অপশন রয়েছে সেই মোর অপশনে আপনাদেরকে আসতে হবে। আসার পরে দেখুন এই যে AWC migration দেখতে পাচ্ছেন, এই AWC migration অপশনে আপনাদেরকে আসতে হবে। আসার পরে দেখুন একদম নিচের দিকে মাইগ্রেশন বলে যে অপশনটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন AWC migration নিচের দিকে, এখানে আপনাদেরকে টাচ করতে হবে। অনেকেই কি করেন, এই যে সার্চ বাই নেম লেখা আছে সেখানে কিন্তু আপনারা সার্চ করতে যান। তো এইখানে কিন্তু কোনো কাজ নেই, আপনাদেরকে যেটা করতে হবে এই যে নিচের দিকে AWC migration সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই রকম কিন্তু আপনারা একটা পেজ পেয়ে যাবেন যেখানে দেখতে পাচ্ছেন এন্টার 10 ডিজিট মোবাইল নাম্বার। অর্থাৎ এখানে আপনাদের অনেকের কনফিউশন তৈরি হয় যে কোন ফোন নাম্বার দেবেন। ধরুন আপনি যে বেনিফিশিয়ারিকে তুলতে চাইছেন সেই বেনিফিশিয়ারি অন্য সেন্টারে রয়েছে এবং আপনারা জানেন নাম রেজিস্ট্রেশন করার জন্যে কিন্তু একটা 10 সংখ্যার মোবাইল নম্বর লাগে। এবং আপনাকে সেটাও জানতে হবে যে নামটা ওই সেন্টারে তোলা রয়েছে বেনিফিশিয়ারি, সেই প্রোফাইলে কোন মোবাইল নম্বর দেওয়া আছে সেই মোবাইল নম্বরই কিন্তু এখানে আপনাদেরকে এই যে এন্টার 10 ডিজিট মোবাইল নম্বর, সেই নম্বরটা এখানে পুট করতে হবে। তো দেখুন, আমি যে নম্বর বেনিফিশিয়ারি দেওয়া রয়েছে সেই বেনিফিশিয়ারির নম্বর এখানে আমি পুট করে দেব। এখানে যদি আপনারা অন্য মোবাইল নম্বর বসান তাতেও কিন্তু ওটিপি যাবে, তাতে ওটিপি যাওয়ার পরে কিন্তু বেনিফিশিয়ারি not found দেখাবে। তাহলে কি আপনাদেরকে সঠিক মোবাইল নম্বরই কিন্তু এখানে বসাতে হবে। অর্থাৎ ওই যে প্রোফাইল রয়েছে অন্য দিদিমণির কাছে যে নাম রয়েছে, যে নাম আপনারা নিতে চাইছেন সেই নামের প্রোফাইলে যে নম্বর রয়েছে সেই নম্বরই কিন্তু এখানে বসাতে হবে। আমি ফোন নম্বর বসিয়ে দিলাম। ফোন নম্বর বসানোর পরে এই যে সার্চ অপশানটি রয়েছে সেই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। দেখুন, ক্লিক করার পরে কিন্তু এই যে ফোন নম্বর দিলাম সেই ফোন নাম্বারে কিন্তু ওটিপি চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশনের জন্য এই ওটিপি কিন্তু অবশ্যই লাগবে। এই ওটিপি দেওয়ার পরেই আপনারা দেখতে পাবেন যে বেনিফিশিয়ারির নাম রয়েছে কি না, কোন সেন্টারের নাম আছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাবেন। আমি ওটিপি বসিয়ে দিলাম। ওটিপি বসানোর পরে যে কাজটি আপনাকে করতে হবে, নিচের দিকে দেখুন ভেরিফাই কথাটি লেখা আছে। এই ভেরিফাই অপশেনে এসে আপনাকে কিন্তু ভেরিফাই ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই দেখুন এখানে এই যে ফোন নাম্বার দিয়ে যতগুলো নাম রেজিস্ট্রেশন করা আছে প্রত্যেকের নাম কিন্তু এখানে আপনার চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ফোন নাম্বার দেওয়া আছে এবং আধার নম্বরের শেষের 4টে ডিজিট আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি 3টে নাম কিন্তু আমি দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন 3টে নাম রয়েছে। আরেকটি জিনিস আপনাদেরকে বলি, এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ভেরিফাই অ্যান্ড মাইগ্রেট এই যে কথাটা লেখা রয়েছে, অর্থাৎ এই যে ফোন নাম্বার রয়েছে এবং এই যে নাম রয়েছে সেই নাম এবং এই ফোন নাম্বার কিন্তু আমার ভেরিফাই নেই। যদি দেখেন এই যে শুধু মাইগ্রেট লেখা আছে তাহলে জানতে হবে যে প্রোফাইলে এই নাম্বার দেওয়া রয়েছে সেই প্রোফাইলে কিন্তু ফোন নাম্বার ভেরিফাই আছে। এর আগে কিন্তু আমরা দেখেছিলাম phone number verify and migrate লেখা থাকলে আমরা এখান থেকেই খুব সহজেই ফোন নাম্বার ভেরিফাই করে নিতে পারছিলাম এবং মাইগ্রেট করতে পারছিলাম। এই যে ভার্সন চেঞ্জ হওয়ার পরে কিন্তু কোনোভাবেই সেই অপশন কিন্তু কাজ হচ্ছে না। অর্থাৎ এই যে অপশন রয়েছে, আমি যদি এখানে টাচ করি এবং ভেরিফাইয়ের জন্য ওটিপি পাঠাই তাহলে কিন্তু সেকেন্ড ওটিপি যাচ্ছে না। তো আমাকে কি করতে হবে, দেখুন আমি যেহেতু এই দুটো নাম আমি নেব সেহেতু কিন্তু আমাকে কি করতে হবে, মাইগ্রেট অপশেনে কিন্তু ক্লিক করতে হবে। অর্থাৎ এখানে যদি আমি দেখতাম যে ভেরিফাই অ্যান্ড মাইগ্রেট কথাটি লেখা আছে তাহলে কিন্তু আমার হতো না, কারণ আমি মাইগ্রেট করতে পারতাম না, AWC migration হতো না।
তাহলে কি আমাকে যে দিদিমণির কাছে এই নামটি রয়েছে সেই দিদিমণিকে বলতে হতো যে আপনি ফোন নাম্বারটি ভেরিফাই করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন সেন্টারের নাম্বার রয়েছে এবং সেন্টার কোথায় রয়েছে, কোন সেন্টারে রয়েছে সেটাও কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো দেখুন, আমি যেটা করব, এখানে মাইগ্রেট লেখা আছে সেখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে কি করতে হবে, এই যে নাম Malina Khatun as in Poshan tracker records, তো এই যে পোষণ ট্র্যাকারে তার রেকর্ড অনুযায়ী তার নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা বক্স রয়েছে, এন্টার 12 ডিজিট আধার নম্বর। অর্থাৎ আপনারা জানেন আধার নম্বরের সংখ্যা কিন্তু 12 সংখ্যারই হয়। তো সেই সংখ্যাটা 12টা সংখ্যা কিন্তু এখানে আমাকে বসাতে হবে। এখানে আমি আধার নম্বর বসিয়ে দিলাম। বসানোর পরেই আমাকে যেটা করতে হবে, এই যে সাবমিট অপশন আছে নিচের দিকে, সেটা আমাকে সাবমিট করে দিতে হবে। দেখুন আমি সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলেই দেখুন এখানে কিন্তু সাবমিট হয়ে গেল এবং এই যে বেনিফিশিয়ারি সে কিন্তু 12 ঘন্টার মধ্যে কিন্তু যে সেন্টারে আমি নিচ্ছি সেই সেন্টারে চলে আসবে। অর্থাৎ আমি যে সেন্টারে নিতে চাইছি সেই সেন্টার থেকেই কিন্তু আমাকে AWC migration করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম, গো টু ব্যাক। তো এখন দেখতে পাচ্ছেন এই যে ইন প্রোগ্রেস লেখা আছে, দেখলেন যে 12 ঘন্টার মধ্যেই কিন্তু এই বেনিফিশিয়ারি এই সেন্টারে চলে আসবে যে সেন্টারে ছিল। এবং আমি এই যে সেকেন্ড সেটাকেও নেব আমি, এই যে বাচ্চা রয়েছে লাবিব শেখ, সেই বাচ্চাকেও কিন্তু আমি এই সেন্টারে নেব। তাহলে কি আমি দেখতে পাচ্ছেন একই ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করা থাকার কারণে কিন্তু আমাকে আর ওটিপি লাগছে না এবং যে সেন্টারে রয়েছে সেই দিদিমণিও কিন্তু ভেরিফাই করে রেখেছে। তাহলে কি আমাকে এখানে মাইগ্রেট অপশেনে ক্লিক করতে হবে। তা আমি ক্লিক করব এবং যে এই যে বাচ্চার যে আধার, অর্থাৎ এই বাচ্চার কিন্তু আধার নম্বর নেই এবং আমরা আধার নম্বরের শেষের 4টে সংখ্যা দেখেছিলাম, তা সেই নম্বর আমি 12টা সংখ্যা বসিয়ে দেবো, মায়ের আধার দিয়ে ভেরিফাই করা ছিল। এখানে আমি আধার নম্বর বসিয়ে দিয়েছি। এবার কি করতে হবে, আমাকে এই যে সাবমিট অপশন লেখা আছে সেই সাবমিট অপশনে আমাকে ক্লিক করে দিতে হবে। এটাও তাই আপনারা দেখতে পাচ্ছেন উইদিন 12 আওয়ার্স মধ্যে কিন্তু আপনার যে সেন্টারে নিলেন, অর্থাৎ এই সেন্টারে নিলাম আমি, সেই সেন্টার থেকে সেই সেন্টারে কিন্তু চলে আসলো এবং কোথায় থেকে কোথায় আসলো সেটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আপনারা যেখান থেকে নেবেন এখানে মাইগ্রেটেড ফ্রম এবং মাইগ্রেটেড টু, অর্থাৎ এই সেন্টার থেকে আমি কিন্তু এই সেন্টার থেকে এই সেন্টারে নিলাম, সেটাও কিন্তু এখানে খুব পরিষ্কারভাবে লেখা রয়েছে। গো ব্যাক টু লিস্ট আমি চলে যাব এবং আপনাদেরকে দেখাবো আরেকটা যে অপশনটি রয়েছে, এখানে দেখতে পেলেন যে ইন প্রোগ্রেস, দুটোই কিন্তু ইন প্রোগ্রেস অবস্থায় রয়েছে। এবং এই যে নিচের যে অপশনটি, এই অপশনটাও কিন্তু আপনাদের অনেকের আসছে ভেরিফাই অ্যান্ড মাইগ্রেট। তো দেখুন আমি এখানে ক্লিক করব।
ক্লিক করার পরে এখানে সেকেন্ড ওটিপির জন্যে আমি কিন্তু অপেক্ষা করব। সেকেন্ড ওটিপি কিন্তু কোনোভাবেই যাচ্ছে না, অর্থাৎ এই যে সেকেন্ড ওটিপি সেটা হচ্ছে আপনাদের মোবাইল ভেরিফিকেশনের জন্যে। তো আপনারা যখনই AWC migration করবেন, এরকম যদি লেখা থাকে আপনারা দেখলেন মাইগ্রেট অ্যান্ড ভেরিফাই, তাহলে আপনাদেরকে বুঝতে হবে সেই বেনিফিশিয়ারির ফোন নম্বর কিন্তু ভেরিফাই নেই। তো সেই যে সেন্টারে রয়েছে বেনিফিশিয়ারি, সেই দিদিমণিকে আপনাদেরকে বলতে হবে যে আপনারা ফোন নম্বরটি ভেরিফাই করে রাখুন। দেখছেন যে সেকেন্ড ওটিপি কিন্তু কোনোভাবেই আসছে না, এখানে 4 মিনিট সময় থাকে, সেই সময় পেরিয়ে গেলেও কিন্তু ওটিপি আসবে না। এটা অনেকবার দেখা হয়েছে, কারণ আপনারা দেখেছিলেন এর আগের ভার্সনে, আমি গত 2 মাসের আগের কথা বলছি, তখন কিন্তু নিজে থেকেই ভেরিফাই করে নেওয়া হতো, এখন কিন্তু সেই অপশনটি বন্ধ রেখেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যখনই আবার মোর অপশেনে এসে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন মোর অপশন, মোর অপশেনে এসেই যদি আপনারা দেখেন মাইগ্রেশনের যে লিস্ট, সেই লিস্ট কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। কতজনকে আপনারা মাইগ্রেশন করেছেন, কবে করেছেন, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের AWC migration নিয়ে কোনো রকমের কনফিউশন থাকবে না, কারণ এই যে AWC migration রয়েছে সেটা কিন্তু প্রত্যেক ওয়ার্কার দিদিদেরকে শিখতেই হবে, কারণ আপনাদের পোষণ ট্র্যাকারে কাজ চলতে থাকবে এবং কাজ চলতে থাকলে আপনাদেরকে এই যে AWC migration রয়েছে সেটা কিন্তু শেখা খুবই প্রয়োজন। তো অনেক দিদিরাই এই ব্যাপারটা কিন্তু বুঝতে পারছেন না AWC migration কিভাবে করতে হবে। তো ভিডিওতে আশা করছি আপনাদেরকে বিস্তারিত জানালাম এবং এই দেখে আপনাদের অনেকের কিন্তু হেল্প হবে, কারণ AWC migration এই কারণেই শিখতে হবে। আপনারা জানেন গর্ভবতী প্রসূতি তারা শ্বশুরবাড়ি বাবার বাড়ি কিন্তু যেতেই থাকে, সেই কারণে কিন্তু আপনাদেরকে এটা কিন্তু খুব শেখা খুব জরুরি। তো আশা করছি আপনাদের যদি কোনো রকমের সমস্যা হয়, আমার AWC নিয়ে আরও ভিডিও রয়েছে, যদি আপনারা দেখতে চান তো অবশ্যই আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানেও কিন্তু পুরোনো ভার্সন নিয়ে করেছি। এইটা কিন্তু নতুন ভার্সনে যেভাবে আপনাদেরকে AWC migration করতে হবে সেটা কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানো হলো। তো ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন নিজের নিজের প্রজেক্টের সঙ্গে, কারণ অনেক ওয়ার্কার দিদিরা এই বিষয়টি এখনও পর্যন্ত বুঝতে পারে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।